বড় পাঞ্জাবি বেটির বাপ ওকে জিজ্ঞাসা করছে বিহাই সাহেব কিছু নেওয়া দেওয়ার ব্যাপারটা ব্যাপার আছে হাজি সাহেব বলছে অস্তাক ফুল্লা এইসব কথা তুমি আমাকে বলছো চি চি আমি হাজি সাহেব মানুষ এসব ব্যাপার আমি জানি না যা জানে আমার বড় জামাই জানি হচ্ছে পাক্কা শয়তান কি বললাম বুঝলেন না যারা বলছে যা জানে বড় জামাই জানে পাক্কা শয়তানে ছেলে তুমি মানুষ করেছো না জামাই করেছে হ্যাঁ বদমাসির জায়গা পাও না ছেলেকে জন্ম দিয়েছে কুল্লুকুম রাইন ওয়া না মাসুলুন আন রায়াতিহি আল্লাহর নবী বলেছেন প্রত্যেক বাড়ির গাজেনকে জবাবদিহি করতে হবে তার অধীনস্থ থাকা বেটি তার ব্যাটা সম্পর্কে তো তোমার জামাই কেন ওখানে মাছখানে এলো এরকম জামাই যদি কেউ থেকে থাকে शुक्रिया দর্শক শ্রোতা প্রিয় শ্রোলো এই তো চ্যানেল থেকে আপনাদের আন্তরিক সালাম জানাই আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ আজকা আপনাদের সামনে আজকের দিনলত ভিড়নীয় উপস্থিত হয়েছে বিয়েতে কোন নেওয়া যাবে কিনা এই বিষয়ে আলোচনা করেছেন মৌলানা মমতাজুল ইসলাম সাহেব অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন চলুন আমরা দেরি না করে ভিডিওটি দূরে এগিয়ে যাই এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আসসালামু আলাইকুম হওয়ার আগে মেয়ের বাড়িতে দশ জন পনেরো জন বিশ জন গিয়ে বিয়ের ডেট ঠিক করা বাইনা মানা কি বলে আপনাদের এটা আপনাদের এখানে হয় না নিশ্চয়ই আচ্ছা আগে হতো এখন কমে গেছে আলহামদুলিল্লাহ আরো কমে যাক আজকে দিনের পর থেকে আল্লাহ কবুল করুক বলুন আমিন এই সব দাওয়াত বাড়িতে কেউ দাওয়াত করলে যাওয়ার চেষ্টা করিয়েন না এই জিনিসটা কমেছে আছে বিয়েতে টাকা পয়সা নেওয়া এই ব্যাপার ব্যাপার আলহামদুলিল্লাহ এই সবগুলো আছে তাহলে আমি ভাবলাম হয়তো আমাদের দিকে আছে আপনাদের দিকেও মাশাআল্লাহ যাই হোক এটা একটা ব্যাপার তবে এখন সমস্যা দুই পক্ষেরই এক পক্ষের সমস্যা নয় কেউ কিছু না নিলে আবার মেয়ের বাপ বলছে মনে হয় ছেলের কোনো ব্যাপার আছে তাছাড়া কই কিছু চাইল না বলে না এটা একটা সমস্যা হয়েছে এখন ইদানি অনেক জায়গাতে নিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক মানুষই নিচ্ছে না ওটা তো আলাদা ব্যাপার কিন্তু যারা নিচ্ছেন এখানে তো ওই ফেরেস্তা নেই যে কেউ নেয়নি এখানে কি সবাই ফেরেস্ত আছেন কই দেখুন তো বলুন তো দেখি যে এক টাকাও লি এটা কোরআনের মিছে মিছে হাত তুলতে পারবেন না ওই একজনে কি দেখি কে তার মানে হাত যারা তুলতে পারছেন না নিশ্চয় গোলমাল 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 আছে তবে অনেক মানুষ হয়তো হাত তুলছে না কিন্তু তারপরেও নেয়নি এরকম লোক আছে আলহামদুলিল্লাহ তবে নেয়নি এরকম লোক খুব কম নিয়েছে এরকম লোক বর্তমানে বেশি বেশি না নিয়েছে বর্তমানে বেশি আবার নেওয়ার পদ্ধতি কি হাডি সাহেব মানুষ মৌলী সাহেব মানুষ এই বড় বড় দাড়ি বড় পাঞ্জাবি বেটির বাপ ওকে জিজ্ঞাসা করছে বিহাই সাহেব কিছু নেওয়া দেওয়ার ব্যাপার ট্যাপার আছে হাজি সাহেব বলছে অস্তাক ফুল্লা এইসব কথা তুমি আমাকে বলছো চি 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 আমি হাজি সাহেব মানুষ এসব ব্যাপার আমি জানি না যা জানে আমার বড় জামাই জানে হচ্ছে পাক্কা শয়তান কি বলে বুঝলেন না যারা বলছে যা জানে বড় জামাই জানে পাক্কা শয়তানে ছেলে তুমি মানুষ করেছো না জামাই করেছে হ্যাঁ বদমানসির জায়গা বল না ছেলে কে জন্ম দিয়েছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসুলুন আন রায়াতিহি আল্লাহর নবী বলেছেন প্রত্যেক বাড়ির গাজেনকে জবাবদিহি করতে হবে তার অধীনস্থ থাকা বেটি তার ব্যাটা সম্পর্কে তো তোমার জামাই কেন ওখানে মাছখানে এলো এরকম জামাই যদি কেউ থেকে থাকেন আর শ্বশুর যদি আপনাকে এই দায়িত্ব দেয় তাহলে অবশ্যই শ্বশুরের মুখের উপরে বলে দিয়েন যে রকম নেমো খারামি কাজ আমি নেই তবে আপনি জামাই হিসাবে বলতে পারবেন না কারণ আপনিও তো লিয়ে রেখেছেন আপনি বলতে পারবেন না কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ আবার চাওয়ার চাওয়ার পলিসি কেমন চাওয়ার পলিসিটা দেখুন জামাই আবার গিয়ে বেটির বাপকে বলছে না। বিশেষ কিছু চাই না এই একটা মোটর সাইকেল দিবেন আপনার মেয়েই চাপবে আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে একটা মোটরসাইকেল দিবেন আপনার মেয়েই যাতায়াত করবে আমার শালা ড্রাইভার হিসেবে চালাবে কাজ একটা থালা দিতে বলো হাত ধরে ধরে ঘুরবে থালা চাও একটা একটা অসভ্যতারটা একটা সিস্টেম থাকে থাকে না থাকে এখনকার মেয়ের বাপেরা মেয়ে জন্ম দিয়ে মনে হচ্ছে বড় বিপদে বিপদে না খুব বড় বিপদে যেন মসিবতে রয়েছে তারা কত মসিবতে আছে আমি ছাড়া ভুক্তভোগী আপনি বেশি নন আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আমার একটা মহিলা মাদ্রাসা আছে মহিলা মাদ্রাসা মাদ্রাসা রুকাই আলীল বানাক তা ফিরিতে পড়াশুনো করছে ছাত্রীরা প্রায় দুশো পঁয়ত্রিশ জন ছাত্রী আছে আলহামদুলিল্লাহ ফিরিতে পড়াশুনো করছে তিন বেলা খাওয়া দাওয়া সব ফিরিতে তা এক একটা বাড়ির চারটে পাঁচটা করে বেটি তা আমি একটা অফার দিয়ে রেখেছি মাদ্রাসায় সোশ্যাল মিডিয়াতে যে যদি কেউ হয় তার এ বিয়েটা আমি দিয়ে ইনশাল্লাহ আবার নিজের খরচাতেই আমি দিয়ে কোন চাঁদাপত্র নয় আর যদি কেউ হয় প্রমাণ যদি এটা দুস্থ করতে পারে প্রধান গিয়ে যদি প্রধান থেকে লিখিত আনতে পারে যে এরা খুবই দুস্থ এদের সমর্থক নেই বিয়ে সাথে দেবার আমি তাকেও দিয়ে দেবো এটা আমি দায়িত্ব রেখেছি প্রত্যেক বছরে ইনশাল্লাহ বিয়ে দেবার কাজ চলছে তবে আমি বিয়ে দিতে গেলে এক টাকাও লাগে না সেই রকম ছেলেরাই বলে যে আপনার মাদ্রাসার একটা মেয়েদের নিয়ে চলে আসবো বরঞ্চ আমার মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দান করে আসে আর বেটিটাকে নিয়ে আসে না তবে মাদ্রাসার মাধ্যমে আল্লাহ ওদেরকে হেদায়াত দিচ্ছে বা কবুল করছে যাই হোক আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে একটা ফ্যামিলি তিনটে পর্যন্ত একজনের বেটি আমার মাদ্রাসায় পড়ছে তা ওর মা যখনই দেখা করতে আসে আমি নাম বলবো না সোশ্যাল মিডিয়া জেনে গেলে মন খারাপ যখনই দেখা করতে আসে তখন হাত দুটো জড়িয়ে ধরে বলে মনা মেয়ে বড় হয়ে যাচ্ছে একটু বিয়ের ব্যাপারটা দেখবেন আমরা খুব গরিব মানুষ খুব অসহায় মানুষ তখন মনে মনে বলি যে কোনো টেনশন নেই এটাই সমাজের আজ অবস্থা আস্তাফুল্লাহ আপনি যে গরিব মানুষের বাপের কাছ থেকে টাকা নিচ্ছেন আপনি জানেন যে তার বাপ লালগোলার দিকে মসজিদে জুম্মার নামাজ পড়ে মানুষের কাছে হাত পেতে রুমাল বিছিয়ে মসজিদের দরজাতে বসে ছি এই অরাজকতা কবে উঠবে হ্যাঁ এই নীচ মানসিকতা রাখবেন না প্লিজ কিছু মনে করিয়েন না মুঝে মঞ্জুর নেই কে মেয়ে কিসি কাজ শিকায়ত করো মার বাদ হি সে বাত নিকাল আথিক হয়তো মেয়ে কে করো ইচ্ছা হয় না আপনার বিরুদ্ধে কিছু বলতে আপনার জমির পাশে আমার জমি নেই আপনার বুনের সঙ্গে আমার ভাইয়ের বিয়ে দেওয়া নেই আপনার বেটির সঙ্গে আপনার জামাই নয় আমি যে আপনার প্রতি আমার হিংসা রয়েছে আপনি আমার দিনী ভাই এই সমস্ত অসভ্য কাজ থেকে আপনি বিরত থাকুন ইনশাল্লাহ আপনার আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে বললামিন এবারও একটা কথা বলছি যারা টাকা পয়সা নিয়েছেন এটা বান্দার সঙ্গে জড়িত পাপ খুব মাথায় রাখবেন এটা বান্দার সঙ্গে জড়িত পাপ এটা আল্লাহর সঙ্গে জড়িত পাপ নয় যদি আপনি তিরিশ বছর নামাজ পড়েননি একত্রিশ বছর বয়সে নামাজ পড়া ধরেছেন আপনি যদি সেই দিনই দোয়া করেন যে আল্লাহ তিরিশ বছর পর্যন্ত শয়তানের চক্রান্তে পড়ে নামাজ পড়তে পারিনি আপনার বাকি তিরিশ বছরের পাপ সাথে সাথে ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু আপনি আপনার স্ত্রীর বাপের কাছে টাকা নিয়েছিলেন এটা যদি আর সারা জীবন দোয়া করেন ক্ষমা হবে না কারণ এটা মানুষের সঙ্গে জড়িত পাপ এই জন্য বিনীত টাকা ফেরত দিতে হবে কোনো উপায় নেই যে নিয়েছে ঘুরে দিতে হবে আর যদি ঘুরে না দেন আপনার স্ত্রী খাটের উপরে থাকবে আপনি নিচে থাকবেন এই ফায়সালা কি বলছি বুঝতে পারছেন না ওর বাপ দিয়েছে খাট ও খাটের উপরে থাকবে আপনি নিচে থাকবেন এবার আপনাকে একটা কথা বলছি খুব মন দিয়ে শুনবেন একটা লোকের বাড়িতে চোর এসেছে চোর খুব গরিব করেছে দু লাখ টাকা তা রাতের বেলা চোর এসে বাড়িতে কেউ আছো বাড়িতে বুড়া লোক গরিব মানুষ উঠেছে আস্তে আস্তে উঠে বলছে হ্যাঁ বাবা কারা তোরা বাড়ি কোথায় বলছে আমাদের বাড়ি যেখানেই হোক তোর বেটির বিয়ে দিবে শুনলাম হ্যাঁ দু লাখ টাকা জোগাড় করেছিস শুনলাম টাকা গুলো তোকেও মারবো তোর বুড়িটাকেও মারবো এই মানুষ ভয়ে কাঁপতে কাঁপতে বলছে দেখ বাবা প্যান্ডেলের বয়না দেওয়া হয়ে গেছে মাইকের বয়না দেওয়া হয়ে গেছে আমি দিতে পারবো না টাকা দেখ বুড়োটাকে মেরেছে এক চাঁটি একদম চার ফুট দূরে গিয়ে লাফিয়ে পড়েছে এখন ওর আওয়াজে বুড়িটার ঘুম ভেঙে গেছে বুড়িটা উঠে বলছে কারা তোরা বলছে দেখেছিস কেমন দিয়েছি বুড়োটাকে ফোর ফোরটি ভোল্টেজে তুই যদি এই মার না খেতে চাস তাহলে টাকাটা বার কর তখন বুড়িটা বড় আকুতি বিনতি করে বলছে দেখ বাবা তোরা চোর আমি জানি তবে তোরা যদি টাকা নিয়ে চলে যাস আমার বেটিটা বিয়ে দিতে পারবো না তা দয়া কর একটু মেহরবানি কর চোর ধর্মের কথা শোনে শোনে না তা বলছে না এখনই টাকা তো কেন তো কেটে দিব তখন বুড়িটা বাক্স থেকে দু লাখ টাকা বার করে ঘুমন্ত বেটিটাকেও হাতে করে তুলে চোরেদের কাছে দিয়ে বলছে যা বেটিটাকেও নিয়ে চলে যা টাকাটাও নিয়ে চলে যা কারণ টাকার জন্যই তো বেটিটার বিয়ে দিচ্ছিলাম টাকা যখন থাকবে না বিয়ে দিতে পারবো না চোরগুলো তখন বলছে অসম্ভব ব্যাপার হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এখনই ধরবে কি কেন না তোর মেয়েকে যদি নিয়ে যায় এত রাতে আমাদের নারী পাচারকারী বলে কেস দিয়ে দেবে বরঞ্চ শুধু টাকাটা তাও গুনে নিয়ে চলে যায় তাহলে চোরেদের একটা বৈশিষ্ট্য হলো। শুধু টাকা নিবে বেটি নিবে না বর্তমানে কিছু কাওয়ামারির যুবক ছেলের বাপেদের বৈশিষ্ট্য হলো টাকাও নিবে বেটিও নিবে তাহলে বলুন তো চোর ভালো না যারা বিয়েতে টাকা পয়সা নাই এরা ভালো চোর ভালো চোরের একটা কোয়ালিটি আছে ও বেটি নিবে না বেটা নিবে টাকা নিবে আর এ এত বড় বদমাইশ টাকাও নিবে বেটি উলিবে তার মানে বোঝা করে এরা চোরের থেকেও নিকৃষ্ট আদেশ করিল আল্লাহ পবিত্র করানে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু হায় বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ নিচ্ছে কত পণ কেউ সোনা দানা নিচ্ছে কেউ টাকা করি কেউ জমি জাগা নিচ্ছে কেউ নিচ্ছে বাড়ি আবার কত বাপজীব বলে নিব না কপন আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলায় চোর বর্তমানে ব্যাটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকারে হলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে হাইরে ব্যাটার বাপ তুমি এমনি লুবি হলে টাকারও বদলে ব্যাটা বিক্রি করিলে হরিশ্চন্দ্রপুর হাটে শুনি বিক্রি হয় পাঠা মতো বিক্রি কর তোমরা নিজের ব্যাটা হায়রে ব্যাটার বাপ তুমি এমনি লবি হলে টাকার বদলে ব্যাটা বিক্রি করিলে তোর জন্য কে বাধাই জানো ব্যাটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অবিষাব কথা বাস্তব বললাম না বাস্তব বিশ্বনবী বলেছেন ইজাবাতুদ দাওয়াতে বৈধ দাওয়াত দিলে কবুল করো তুমি যদি বুঝতে পেরে যাও যে ও বিয়েছে আমি হারাম এ কথা বিয়েতে হারাম আমি এ কথা বলছি না তবে আপনাকে এটা আমি বলতে পারি যে সামাজিকভাবে আপনি তার দাওয়াত বাড়িতে যাওয়া থেকে নিজেকে বিরত রাখুন ওর মনে যেন একটা শিক্ষা হয় যে গ্রামের একটা ভালো মানুষ আমার বেটির বিয়েতে এলো না আমার বেটার বিয়েতে এলো না ওর যেন একটা শিক্ষা হয় তখন আপনাকে যখন জিজ্ঞাসা করবে কি ব্যাপার আব্দুল মালিক ভাই আপনি বিয়েতে এলেন না মুখের উপরে বলেন যে আমার কাছে একশো পার্সেন্ট সিওরিটির খবর রয়েছে তুমি তোমার ব্যাটার বিয়েতে দেড় লাখ টাকা নিয়েছো অন্তত একটু লজ্জা পাবে সামাজিক ভাবে বয়কট করুন নাম্বার পাঁচ ভালো কাজ বলে দিচ্ছি আল্লাহ নবী সাল্লাম বলেছেন তাসমিতুল আতেছে পাঁচ নম্বরের ভালো কাজ হচ্ছে এই কারুর হাঁচি হলে কি বলতে হয় আলহামদুলিল্লাহ যে শুনবে ইয়াহিক যে শুনবে ইয়াহিকুম্লা এই তিন পর্যায়ের উত্তর দিতে হবে আমি আপনাদেরকে পাঁচটা ভালো কাজ বলে দিলাম এক সালাম দিতে হবে দুই জানাজার সলাপ পড়তে হবে তিন অসুস্থকে দেখতে যেতে হবে চার বৈধ দাবাত কবুল করতে হবে পাঁচ হাঁচি হলে তিন পর্যায়ের উত্তর দিতে হবে আল্লাহর নাবি তিনি বলছেন হাকুল মুসলিম আহালাল আল মুসলিমে এটাই পাঁচটা জিনিস হচ্ছে একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে হক বা দায়িত্ব ইনশাল্লাহ দায়িত্ব পালন করব। আর একটা পৃথিবীর সবথেকে ভালো কাজ বলে দিই আল্লাহ তালা আমাদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে সব থেকে ভালো কাজ তোমরা কে করে এসেছ আর একটা দামি ভালো কাজ বলে দেবো হ্যাঁ বলে দিই এইবার আপনাদের কাছে বিনীত অনুরোধ যারা দাঁড়িয়ে আছেন বসুন একটু এই কাজটার সময় দাঁড়ানো যাবে না এক মিনিটও একটু মেহেরবানি করুন একটু মেহেরবানি করুন এই এই কাজটা অন্তত পক্ষে আপনি দাঁড়াতে পারবেন না বসুন সবাই নিজে নিজে ছেড়ে ছেড়ে যেমন একদম ভালো করে বসে যান ইনশাল্লাহ এবং খুব অ্যাক্টিভ থাকুন আপনি আপনি আমার দিকে মুখ করে খুব থাকবেন কোনো দিকে লড়াচড়া করিয়েন না আপনাকে আমি একটা মারাত্মক ভালো কাজ বলতে চলেছি কত মারাত্মক কাজ এই দেখুন আপনাকে একটা কথা বলে রাখছি সেটা হচ্ছে এই যে এটা কবরস্থানে উন্নতি গল্পে জলসা যদি বলছেন টাকা তোলার ধান্দা করছেন একদম নয় ওই সব লাইনে আমি নেই আমি আপনাকে একটা ভালো কাজ বলবো তারপরে যদি আপনার ইচ্ছা হয় যে কিছু দেবো আপনি দিতে পারেন আমি দশটাতে স্টেজ উঠেছি এখন বারোটা বাজতে গেল এগারোটা চল্লিশ হয়ে গেল আর কুড়ি মিনিট বারোটা বা বারোটা সাড়ে বারোটা যাওয়াই হবে আমি তো শেষ বক্তা দু পাঁচ মিনিট এদিক ওদিক হয়ে গেলেও কিছু করার নেই আচ্ছা এবার আপনাকে জিজ্ঞেস করছি আচ্ছা বলুন তো মানুষ এত কিছু করছে দান সাদকা তাহাজ নামাজ রোজা যা কিছু করছে আচ্ছা বলুন তো কিসের আশায় একটু জোরে বলুন না মেহরবানি করে জান্নাতের আশায় আচ্ছা এই জান্নাত আপনি যেতে চাইছেন তাই তো আচ্ছা খুব সহজভাবে এই জান্নাতটা কোথায় আছে এটা আপনার জানা আছে জান্নাতটা কোথায় আছে আপনি জানেন কোথায় এই জান্নাতটা আপনার আছে রসুল্লাহ বলেছেন জান্নাত যত দামি হোক জান্নাত তোমার মায়ের পায়ের তলায় কি বলছি বুঝতে পারছেন তো এটা আশ্চর্য ব্যাপার আর একটা কথা বলে রাখছি সেটা হচ্ছে এই যে পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস আমরা ছোট থেকে শুনছি এ হাদিস ঠিক নয় আমি মমতাজুল ইসলাম বলছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস ঠিক নয় মায়ের পায়ের তলায় জান্নাত এ হাদিস চূড়ান্ত ঠিক মানে পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই সারা জীবন শুনেছি যে স্বামীদের পায়ের তলায় স্ত্রীর জান্নাত এ কথা একেবারেই ভুল কথা ঠিক নয় আল্লাহর নবী বলতে গিয়ে বলেছেন আমি যদি পৃথিবীতে কাউকে সেজদা করার আদেশ যদি দিতাম তাহলে নারীদেরকে বলতাম সে যেন তার স্বামীর পায়ে করে কিন্তু আল্লাহ নবী এটা বলেননি কি বলছি বুঝতে পারছেন মায়ের জান্নাত আপনার এখানে একটা লোকের চার বেটা খুব মনোযোগ সহকারে শুনবেন চারটে বেটা চারটে বেটা বিদেশে কাজ করে কেউ কোনো দিকে তাকাবেন না বলে দিলাম একটিভ ভাবে বসুন আপনার এইখান দিয়ে খুনি প্রমাণ হয়ে যাবে চোখ দিয়ে যে এই কথাটা আপনার ইমানে কাজ করছে কিনা যদি আপনার এখানে প্রমাণ না হয় তাহলে ভাববো যে আপনার মনটা খুব পাথরের মতো চার চার ভাই জায়গাতে আপনারা কাজ করেন ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন আপনার স্ত্রীকে ফোন করছেন হ্যালো খাদিজা হ্যাঁ এই মঙ্গলবার দিন আমার ট্রেনের টিকিট হয়ে গেছে বাড়ি যাব তা তোমাদের জন্য কিছু নিয়ে যেতে হবে তা আপনার স্ত্রী তখন ফোন ধরে বলছে যে কি আর নিয়ে আসবে আমার জন্য একটা শাড়ি আনবে ছেলের জন্য একটা জিন্স প্যান্ট আর মেয়ের জন্য একটা চুড়িদার আনিও তা আপনি কাপড়ের দোকানে গিয়ে কেনাকাটা করছেন সেই সময়তে আপনার স্ত্রী আবার ফোন করেছে হ্যালো কেনাকাটা হলো হলো কেনাকাটা তখন আপনি বলছেন তোমাদের সবার হয়ে গেছে শুধু মায়ের জন্য একটা শাড়ি কিনছি আর আব্বার জন্য একটা লুঙ্গি কিনবো তখন আপনার স্ত্রী বলছে কেন তুমি প্রতি আব্বা মায়ের জন্য লুঙ্গি শাড়ি জামা কাপড় কিনতে যাবে তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না বাড়ি চলে আস চলে এলো আপনাদের এখানে আব্বা মা বুড়ো হয়ে গেলে ছেলেদের কাছে ভাত খায় কেমন সিস্টেমে পালি সিস্টেম ইমাম সাহেবের মতো এর বাড়ি পনেরো দিন ওর বাড়ি পনেরো দিন ষোলো দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে বউমারা আর মিষ্টি করে বলে আমাদের তরকারি কি খুব মিষ্টি মিষ্টি ছেড়ে মন যেতে চায় না এটা করে বলে আর তুমি তুমি এত ভালো পুরুষ মানুষ স্বামী তোমার মাকে তোমার স্ত্রী এরকম ভাষায় কথা বলে আর তুমি মুখ বন্ধ করে বসে থাকো তুমি যে কেমন পুরুষ মানুষ এটা ভাবতেও আমার অবাক লাগে তোমার দুতলা বাড়ি চার ভাই বাড়ি চলে এসেছে সবার স্ত্রী এরকম বলার কারণে কেউ ঈদের দিনে একটা শাড়ি জামা কাপড় আব্বা মায়ের জন্য আনেনি কেউ আনেনি ঈদের দিন সকালবেলা মসজিদের মাইকে তকবীরের ধমনি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ মসজিদের মাইকে হয় না ঈদের দিনে হচ্ছে সবাই নতুন জামা কাপড় পরে ঈদ গায়ে যাচ্ছে আপনার আব্বা সেই গত বছর একটা লুঙ্গি দিয়েছিল আপনার বড় বোন সেটা বাক্সতে ভরা ছিল সেইটা বার করে ঈদ গায়ে যাচ্ছে আর তোমার মা একদিন তোমার জন্য হরিশ্চন্দ্রপুর থেকে জামা কিনে এনেছিল তোমার গায়ে হচ্ছিল না তুমি তখন শিশু তোমার গায়ে বারবার পরিয়ে দিচ্ছিল আর আজকে ঈদের দিনে সবাই নতুন শাড়ি পরে ঘুরছে তোমার মা প্যারালাইসিসের রুগী তোমার মা সুগারের রুগী পঁচাত্তর বছর বয়স কাপড়ে পায়খানা পেচ্ছাপ করে দেয় মশারির ভিতরে এক কোনায় বারান্দাতে পোষ মাসের হাড় কাঁপানো শীতে ঠক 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 করে কাঁপে তোমার মা ঈদের দিনে একটা নতুন শাড়ি উপহার হিসাবে পেল না তোমার শাড়ি এসেছে তোমার সালা এসেছে তাদেরকে নিয়ে আনন্দ করতে করতে দুটো তিনটে বেঁচে গেল তোমার মা খেতে পেল না সাড়ে তিনটার সময়তে তোমার ছোট ছেলে দুই পিস মাংস আর দুটো রুটি দিয়ে তোমার মায়ের মশারির ভিতরে দিয়ে বলছে একটু যা দিয়েছি কম করে খাবে না তো বিছানায় পেচ্চা পায়খানা করে দিতে পারো অল্প করে খাবে দেওয়ার পরেও বলছে অল্প করে খাবে তোমার মা ঈদের দিনে এরকম অবস্থা কেন তোমার আব্বার এই এইরকম অবস্থা কেন যে পুরাতন লুঙ্গি গেল তোমার মায়ের এই রকম অবস্থার পিছনে তোমার মা যে বড় অপরাধী তোমার মায়ের এক নম্বরের বড় অপরাধ হলো এটা তোমার মা একজন কাদা মহিলা তোমার মা একজন আল্লাবী মহিলা তোমার মা একজন নম্বর ভদ্রা মহিলাভ তোমার মা পৃথিবীর কোনো পর পুরুষের সামনে মুখ দেখাতো না লজ্জায় ঘোমটা দিয়ে থাকত তোমার মায়ের আজকে এই অবস্থা কেন তোমার মায়ের বড় অপরাধ তোমার মতো একজন বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই হরিশ্চন্দ্রপুর হসপিটালে তোমার মাকে পরপুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল এটা তোমার মায়ের জীবনের সবথেকে বড় অপরাধ এই জন্য আজকে ঈদের দিনে তোমার মা এই সাজা ভোগ করছে তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ হলো এটা তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো তোমার মতো বদমায়েশ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ তোমার মায়ের দেখতে অপরূপা সুন্দরী তোমার মায়ের শরীরের রং একেবারে হাঁসের ডিমের মতো সাদা কিন্তু তোমার মতো বদমায়ের ছেলেকে জন্ম দিতে গিয়ে ডাক্তার বাবুরা বলেছিল নর্মালে বাচ্চা হবে না সিজার করতে হবে তোমার মায়ের সাদা পেটের চামড়াটা ধার হলো ছুরি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিয়ে মোটা সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল সেই যে সিজারে সেলাই করার বেদনা তোমার মা সত্তর বছর বয়স পর্যন্ত আজও খাড়া হয়ে দাঁড়াতে পারে না তোমার মতো বদমায়ের ছেলেকে জন্ম দিতে গিয়ে তোমার মতো বদমায়ের ছেলেকে জন্ম দিতে গিয়ে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক শিশু প্রত্যেক দিন তার মায়ের আটবার করে দুধ পান করে এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে কোরআনের ভাষা হচ্ছে তিরিশ মাস দুধ পান করায় কোরআনের ভাষা অনুযায়ী এক হাজার আটশো কেজি দুধ আপনি আপনার মায়ের পান করেছেন নব্বই টাকা নয় পঞ্চাশ টাকা কেজি যদি দুধের হয় নব্বই হাজার টাকা আপনি আপনার মায়ের শুধু দুধ পান করেছেন আপনার মায়ের এগুলো বড় অপরাধ আপনার আব্বার অপরাধ কি আপনি ভালো মিশনে পড়বেন বলে অকালাম তো পরিশ্রম করে দুর্গাপুরে রাজমিস্ত্রি খাটতে গিয়ে সেইখান থেকে টাকা এনে তোমাকে স্কুলের ফি দিয়ে ঝুলে এটা তোমার বাপের পুরা পুরাতন লুঙ্গি পড়েছে তার বড় অপরাধ তোমার আব্বার দ্বিতীয় বড় অপরাধ কি না তোমার আব্বা টোটো গাড়ি চালাতো টোটো গাড়িটা নিয়ে পৌষ মাসের হাড় কাপড় শীতে কোন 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 করতে করতে হরিশ্চন্দ্রপুর রেল গেটের পাশে বসে থাকত কোন গাড়িতে রাতের বেলা একটা প্যাসেঞ্জার নামবে ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার বাড়িতে দিয়ে দুশোটা টাকা পাবে পরের দিন সকালবেলা তোমার স্কুলের ড্রেস কিনতে হবে সেই টাকা দিতে হবে বলে রাতের ঘুম হারাম করে দিয়ে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে তোমার আব্বা আব্বা ওখানে করেছিল তোমাকে জীবনে বড় স্বপ্নর পৌঁছিয়ে দেওয়ার জন্য আজকে তার পরিণতি তুমি কি দিলে একটা ঈদের দিনে শাড়ি জামা কাপড় দিতে পারলে না শুনে রেখে দেন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে নবী আপনি বলুন সারা পৃথিবীতে যত দানের জায়গা আছে সারা পৃথিবীতে মানুষ যত দান করে যত দানের পদ্ধতি আছে ইয়াস আলুনাকা মাযা ইউনফিকুন নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি উত্তম দানের জায়গা আমাদেরকে বলে দেন উত্তম দান কি আল্লাহ

এর থেকে উত্তম দান আর কোন দান নেই এটা আল্লাহ নিজে কোরআনে বলছেন এই মমতাজুল ইসলাম বলছি আপনার মসজিদে আপনি বিশ টাকা দান করেছেন একটা নেকি হবার সম্ভাবনা রয়েছে কিন্তু আজকে জলসা থেকে বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য যদি একটা ওরনা কিনে নিয়ে যান তাহলে ইনশাল্লাহ ফুল আজিজ এক লক্ষ নেকি হবার সম্ভাবনা রয়েছে যে আদায় হয়ে গেছে ঘর ঘর সব সব সিস্টেম আমার শোনা হয়ে গেছে জোর জবরদস্তি কিছু নেই একটা মানুষ উঠবেন না পৃথিবীর যেখানে আসল ঘর জমিনের তলায় মাটির সেই জায়গায় কালেকশন হচ্ছে বেশি টাকা পয়সা না জন লোক দুই তিনজন লোক এ কত টাকা চাইব পাঁচ হাজার টাকা চাইবো পাঁচ হাজার টাকা বলি হ্যাঁ পাঁচ হাজার টাকা কেউ দিবেন যে আব্বা মায়ের জন্য কবরস্থানে দিলাম একটা লোক আমাদের গ্রামের মহিলা একজন তার দানকে কবুল করে নাও এবং তুমি তাকে সুস্থতা দান করো বলুন আমিন পাঁচ হাজার টাকা বড় ভিড় বেশি হয়ে যাবে আমি জানি আপনার অন্তত জন মানুষ এক হাজার টাকা করে বলুন যে আমি এক হাজার টাকা দেবো আমার আব্বা মায়ের জন্য কবরস্থানে বলুন মেহের করে বলুন যত তাড়াতাড়ি দেবেন তত তাড়াতাড়ি আমি চলে যাব বলুন একটু মেহের করে আপনারা দিয়েছেন আমি জানি একজন দুইজন আপনারা দিয়েছেন বাড়ি বাড়ি পিছু বারোশো না তেরোশো করে টাকা চাঁদা ফেলা হয়েছে যারা লেবার খাটে দুশো করে টাকা সব ইতিহাস আমার শোনা হয়ে গেছে তারপরেও বলছি আপনি আবার আব্বা মায়ের জন্য রাতের বেলা একটু মনে পড়ে যায় তাদের কথা আপনি এক হাজারটা টাকা দিন ডেন মেহের করুন আজকে না হয় কালকে দেবেন কালকে দেবে বলুন না একটু মেহেরবানি করুন আচ্ছা এক হাজার টাকা লিখতে ভাই ভাই কবুল খায় এক হাজার টাকা আসুন আল্লাহ দিয়েছেন আব্বা মায়ের জন্য যাদের জন্য পৃথিবীতে আলো দেখলেন বাঁ হাতে নিলাম কিছু মনে করিয়েন না যে যার জন্য পৃথিবীর আলো দেখেছেন সে বেঁচে থাকলে খুব খুশি হবে যে আমার বেটা আজকে আমার জন্য দান করেছে অবশ্যই স্যার এক হাজার টাকা বলেছি ভাই বেশি বলিনি ডান

আমাদের পি এসলুয়া ইউটিউব চ্যানেলটির আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন এবং ভিডিওটি লাইক করবেন শেয়ার করবেন আবার পরের ভিডিও দেখাবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল